হাই হ্যালো নমস্কার। ভারত ও England এ পঞ্চম টেস্ট ম্যাচে দ্বিতীয় দিনে হাইলাইটস হলো মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণার জবরদস্ত বোলিং আক্রমণ। টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের শুরুতে England এর গাস অ্যাটকিনসনের ঝোড়ো বোলিংয়ের সামনে ভারতের নিচে সারি ব্যাটসম্যানরা একের পর এক আউট হতে থাকে এবং ভারত তার প্রথম ইনিংসে 224 রানে অল আউট হয়ে যায়। ভারতের এই ইনিংসে সবচেয়ে বেশি করুণ নায়ার 57 রান করে। England এর প্রথম ইনিংসের বোলিংয়ে gus Atkinson 5টি ও জশ টাং 3টি উইকেট পেয়েছে। ভারতের প্রথম ইনিংস 224 রানের জবাবে England তাদের প্রথম ইনিংসে ব্যাটিং করতে এলে Ben duckett ও জ্যাক ক্রলি জবরদস্ত শুরুয়াত দেয়। Ben duckett আউট হওয়ার আগে জ্যাক ক্রলির সাথে 92 রানের পার্টনারশিপ করে। মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণার জবরদস্ত বোলিং আক্রমণের সামনে England এর উইকেট ধারাবাহিকভাবে পড়তে থাকে এবং England তাদের প্রথম ইনিংস 247 রানে শেষ করে। England এর এই ইনিংসে জ্যাক ক্রলি 64, হ্যারি ব্রুক 53 ও Ben duckett 43 রানের ইনিংস খেলে। ভারতের এই ইনিংসের বোলিংয়ে মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণা দুজনেই 4টি করে উইকেট নিয়েছে। ভারত দ্বিতীয় ইনিংসে যশস্বী জয়সওয়াল দারুণ ব্যাটিং করে। যশস্বী জয়সওয়ালের ব্যাটিংয়ের ওপর নির্ভর করে ভারত দ্বিতীয় দিনের শেষে 2 উইকেট হারিয়ে 75 রান করে এবং যশস্বী জয়সওয়াল 51 রানে not out রয়েছে।